বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার দ্বিতীয় লিসেনে। এই অংশে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক তাল ঠিক রেখে বাঁশি বাজাবেন। আপনি একসাথে চাইলে আজকেই বাঁশি বাজাতে পারবেন, এটা একদম ভুল কথা। আপনাকে সাধনা করতে হবে, প্রত্যেকটা জিনিসের জন্য সাধনা প্রয়োজন। ঠিক আমি যেভাবে দেখাবো, আপনি যদি এই প্রত্যেকটা কাজ সঠিকভাবে সাধনা করেন, সঠিকভাবে বাজান, বাসায় প্র্যাকটিস করেন, তাহলে অতি দ্রুত আপনি আপনার অবস্থান থেকে ডেভেলপ করতে পারবেন। তো চলে যাচ্ছি, আমরা আজকে দেখব যে বাঁশির তালটি কীরকম হয়ে থাকে, আমরা কোথা থেকে ধরবো, কোথায় শেষ করব। তো বাঁশির একটি সারেগামা আছে, গানে যেমন সারেগামা থাকে, তবলায় থাকে, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট তাল আছে। তো সেই তালটি আপনাকে ধরতে হবে প্রথমে আপনি ভালোভাবে শেখার জন্য। তো আমি চলে যাচ্ছি মূল লিসেনে। আমি প্রথম লিসেনে দেখিয়েছি আমরা এভাবে ধরব বাঁশিটি। তো আমাদের এখানে কোথা থেকে সারেগামাটি শুরু হবে আপনারা লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি। প্রথম হচ্ছে সা, সাটি কোত্থেকে হবে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সা, তারপর হচ্ছে রে। এখান থেকে একটি আঙ্গুল কমবে, এই দুটি আঙ্গুল থেকে বাকি দুটোগুলো খালি থাকবে, সেটা হচ্ছে রে। তারপর হচ্ছে গা, তারপর হচ্ছে মা, তারপর হচ্ছে পা। সবগুলো আঙ্গুল লাগানো থাকবে, সেটা হচ্ছে পা। তারপর ধা, তারপর হচ্ছে নি, তারপরে সা। আমরা ঠিক সা রে গা মা পা দা নি সা, আমরা আবার সাতে চলে এসেছি। আমরা আবার যেখানে এসেছি সেখান থেকে আমরা ব্যাক যাব। সা নি ধা পা মা গা রে সা। তারপর হচ্ছে নি, তারপরে ধা, পা, মা, গা, রে, আবার সা। আমি সুন্দর করে দেখাচ্ছি আবার প্রথম থেকে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এভাবে আমরা শুরু থেকে ধরবো, শেষ থেকে আসবো। এভাবে আমরা এই লিসেনটা কয়েকদিন প্র্যাকটিস করব। আমার যতক্ষণ না এই প্রত্যেকটা বিষয় আমার সঠিকভাবে মুখস্থ হয় ততক্ষণ পর্যন্ত আমি এটি প্র্যাকটিস করে যাব। আর পরবর্তীতে আপনি কিভাবে সামনের দিকে আগাবেন সেটি আমার পরবর্তী লিসেনে জানিয়ে দেবো। আবার ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।